এত মূল্যবান একটা জায়গার মধ্যে আপনি আমি গুরুত্ব না বুঝার কারণে অনেকে সিজদার মধ্যে দেরি হলে কাশি মারে। মসজিদে শুনেন না, অনেক সময় সিজদার মধ্যে যদি ইমাম সাহেব একটু দেরি করে, পিছন থেকে একজন কি রে ভাই ঠান্ডা লাগি না, হদে না উজুরের মিস কল মারজি দি, আমাদের কেন মারলি উজুরের মিস কল, হদে ওই হাসি দি মারজি দি, আর শেষ হই তোমার শেষ হইলে জোর হ না, তোমার শেষ হইলে এই নামাজে আপনাকে জান্নাতে নিবে? আমাদেরকে জান্নাতে নেওয়ার মতো কোনো আমল আমাদের কাছে আসলে, সেজন্য শর্টকাট পদ্ধতি বলি, ইমানটাকে মজবুত রাখবেন। আল্লাহ, নবী, রসুল, কোরআন, ফেরেশতা, পরকাল, কবর, হাসর, জান্নাত, জাহান্নাম, যত কিছু আছে শুধু চোখ বন্ধ করে বলবেন মানি বাস মানি, মানি বাস মানি, মানি বাস মানি, ইমান কমপ্লিট। ঠিক আছে? আর এখন আমল করার পালা, নামাজটার দিকে আসুন। ভুল হোক শুদ্ধ হোক করার চেষ্টা করুন। এই ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে, ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে। প্রথম থেকে যদি শুদ্ধ করতে চান, আলহামদুলিল্লাহ, এটা বোধহয় নফর আগে তার হতে জিল্লা ভারো চিল্লা ফসছো না, ইতে যাতে প্রেমত ফরি যাব, ও বাপ যে সুন্দর হত কবিতা ফইললাম, কিন্তু কোরআনের মতো এত মজা নাও ভাই। যেদিন না মজা বুঝি যাব, হেডফোন দিয়ে সুরা রহমান উনিব, হেডফোন দিয়ে সুরা ইয়াসিন উনিব, বারবার ওই নফারাতে শিখে দেরি উনতে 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 দেব কি রে, যত উনের তত মন শান্তি হর, যত উনের তত জ্ঞান জানি শান্তি লাগে, যত উনের মানুষের সহ্য করতে মনে নহর, যত উনের মানুষের জায়গা আগে করতে মনে নহর। ইতে তুন যাতে কোরআনের প্রতি ফেম চলে আইব, ইতে আস্তে আস্তে শিখা শুরু করিব, যাতে শিখিয়ে ফেলাইব, এত একদিন হব দেয় আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একদিনে তো নবু নমাতে আমি মুয়াজ্জিন কলর হইম দাও ভাই, সবসময় আজান অনন্যুন, মাঝে মধ্যে গুরু গুরু ফুয়া তাইলে উনার একখানা সুযোগ দিয়েন না, ইটা অন্তত আজান দিবেন লোভ হইলে যাইব নি, নামাজ সান ফরি চলিও। কারণ শয়তান সবসময় আছে দূরে লই যাবার লাই, অনত্তন কৌশল গড়ি গড়িয়ে হাসে আনন্দ করিব। আমি সেই জন্য একটা অনুরোধ জানাবো যারা এখানে আছেন, শয়তানের কাজ বান্দাকে রহমান থেকে দূরে নেওয়া, বান্দার কাজ হতে হবে রহমানের কাছে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি আমার যুবক যুবতী ভাই বোনদের কাছে একটা অনুরোধ জানাই, শয়তানের ফাঁদ কি কি একটা লিস্টি করেন, কি কিভাবে শয়তান আপনাকে ফাঁদে ফেলে, কি কি কর্ম দিয়ে, যেমন হিংসা, অহংকার, এগুলা দিয়ে একটা লিস্টি করেন। ওই লিস্টিগুলাকে রেড চিহ্ন দিয়ে ক্যান্সেল করে দেন, এগুলার সাথে আমার কোনো সম্পর্ক। দেখবেন আস্তে আস্তে আপনি রহমানের দরবারের কাছে চলে যাচ্ছেন, আপনার অন্তর আলোকিত হয়ে যাচ্ছে। সুবহান। নামাজ পড়ার দরকার, জোরে বলেন না, নামাজ পড়ার দরকার, মা বাবার খেদমত করার দরকার, বউ ফিটানোর দরকার আছে। হই দিব হন্যরে, বিয়ে ন করে দিবে হদ দে, ঠিক না বেঠিক? হারো জোর হন না।